যদি আমার মধ্যে ইখলাস থাকে তাহলে অবশ্যই আমি নিজের উপর দিনকে প্রাধান্য দেব। এটা একটা আলামত যার মধ্যে ইখলাস আসবে, এটা 5 নম্বর আলামত। যার মধ্যে ইখলাস আছে, একনিষ্ঠতা আছে, উনি নিজের উপর দিনকে প্রাধান্য দেবেন, যেটা সাহাবা ইকরামের যুগে ঘটেছে। মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু আনহু একমাত্র এই সাহাবী যাকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরতের পূর্বে মদিনায় পাঠিয়েছিলেন মানুষকে দিন শিক্ষা দেওয়ার জন্য। সেই মুসআব ইবনে উমাইর ছিলেন অত্যন্ত বিত্তশালী পরিবারের একজন সন্তান। দামি দামি ইসলামে গ্রহণের পূর্বে দামি দামি পোশাক, দামি সুগন্ধি, দূর থেকে মুসআব ইবনে উমাইরকে কেউ দেখলে বোঝা যেত যে মুসআব ইবনে উমাইর আসছে, তার পোশাক দেখে। তার দূর থেকে বোঝা যেত যে মুসআব ইবনে উমাইর আসছে তার সুগন্ধি শুনে। এত দামি সুগন্ধি ব্যবহার করতেন, পরিবারের কাছে এতই প্রিয় ছিলেন তিনি। কিন্তু প্রথম দিকে আল্লাহ রসুল ইসলামের দাওয়াতে যারা সাড়া দিয়েছিলেন তাদের মধ্যে তিনি ছিলেন একজন, যে কারণে তাকে পরিবার থেকে বিতাড়িত হতে হয়, পরিবারের সেই ভালোবাসা, সম্পদ সব কিছু ত্যাগ করতে হয়। কিন্তু তবুও ইসলামের জন্য সব কিছু ত্যাগ করে আল্লাহ রসুল ইসলামের সাথে মদিনায় হিজরত করেছিলেন। ওহুদের যুদ্ধে কি ঘটছে বিত্তশালী পরিবারের এই সন্তানের? খুবাইব খাব্বাব রাদিয়াল্লাহু আনহু তিনি বলছেন, হাজারনা মা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নালতামিসু ওয়াজহাল্লাহ, আমরা আল্লাহ রসুল ইসলামের সাথে মদিনায় হিজরত করেছিলাম, আমাদের উদ্দেশ্য ছিল একমাত্র আল্লাহকে সন্তুষ্ট করা। ফামিন্না মান মাত ফাওয়াকা আজরুনা আলাল্লাহ, এরপর আমাদের প্রতিদান আল্লাহ তাআলার কাছে নির্ধারিত হয়ে যায়। আমরা আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে মদিনায় হিজরত করেছিলাম, আমাদের প্রতিদান আল্লাহ তাআলার কাছে নির্ধারিত হয়ে যায়। ফামিন্না মান মাত লাম ইয়াকুল মিন আজরিহি শাইআন, আমাদের মধ্যে কেউ কেউ খুবই দ্রুত মৃত্যুবরণ করেন, তিনি দুনিয়াতে কোনো প্রতিফল ভোগ করতে তিনি পারেননি। মিনহুম মুসআব ইবনে উমাইর, তাদের মধ্যে একজন ছিলেন মুসআব ইবনে উমাইর। কুতিলা ইয়াউমা উহুদ, তিনি উহুদের যুদ্ধে শহীদ হয়েছিলেন। উহুদের যুদ্ধ হয়েছিল তৃতীয় হিজরিতে, মানে খুব তাড়াতাড়ি মদিনা হিজরতের তৃতীয় বছরেই তার মানে তিনি শহীদ হচ্ছেন। কি সমস্যা হয়েছে? উনি বলছেন যে কুতিলা ইয়াউমা উহুদ, তিনি উহুদের যুদ্ধে শহীদ হলেন। ফালাম নাজিদ মা নুকাফিনুহু ইল্লা বুরদা, কিন্তু আমরা একটা চাদর ছাড়া তাকে কাফন দেওয়ার কিছুই পাচ্ছিলাম না। ইদা গত্তাইনা বিহা রাসাহু খরাজাত রিজলাহু, ওই চাদর দিয়ে যখন আমরা মাথার দিকটা ঢাকছিলাম তখন পায়ের দিকটা বের হয়ে যাচ্ছিল। ওয়াইদা গত্তাইনা বিহা রিজলাইহি খরাজা রাসুহু, আর যখন সেটা চাদর দিয়ে পায়ের দিকটা ঢাকছিলাম তখন মাথার দিকটা বের হয়ে যাচ্ছে। ফামারানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আন নুগাত্তিয়া রাসাহু ওয়া আন নাজআলা আলা রিজলাইহি মিনাল ইযখির, আল্লাহ রাসূল আমাদেরকে বললেন যে তোমরা মাথার দিকটায় ঢেকে দাও আর পায়ের দিকে ইযখির নামক ঘাস বা উদ্ভিদ দিয়ে দাও। তাহলে দেখুন, নিজের উপর দিনকে প্রাধান্য দেওয়ার কারণে মৃত্যুর সময় তার পায়ের দিক ঢাকাটা বা শরীরের সম্পূর্ণ অংশ ঢাকার মতো চাদর পাওয়া যায়নি। এটাই ছিল একনিষ্ঠতা, একনিষ্ঠতার অন্যতম আলামত।